তো ফাইনালি বাংলার যুবসাথী নতুন প্রকল্পে অনলাইনে আবেদন শুরু হলো। এখন আপনি বাড়িতে বসেই বাংলার যুবসাথী নতুন প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে আর দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হবে না। তো সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আজকের ভিডিওতে আপনাদের দেখানো হবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তার সঙ্গে যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। তো আপনি যদি অনলাইনে বাংলার যুবসাথী নতুন প্রকল্পে আবেদন করতে চান তাহলে আপনাকে কিন্তু সরাসরি এই গভর্নমেন্টের পোর্টালে আসতে হবে। এই পোর্টালের লিঙ্ক আমরা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে ডাইরেক্ট এই পোর্টালে আসতে পারবেন। এই পোর্টালে আসার পরেই আপনারা এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন বাংলার যুবসাথী, পাশে আপনারা দেখতে পেয়ে যাবেন ক্লিক অ্যাপ্লাই এবং নিউ। তো এই যে ক্লিক অ্যাপ্লাই বা নিউ লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন হাইলাইট হচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে অনলাইন পদ্ধতি দেখানোর আগে আমি আপনাদেরকে ডকুমেন্ট রিকোয়ারমেন্টগুলো দেখিয়ে দেবো বা জানিয়ে দেবো। তো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন প্রথমেই এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হচ্ছে বাংলার যুবসাথী, মানে বাংলার যুবসাথী প্রকল্পে অনলাইন আবেদন করার জন্য যে ডকুমেন্টের রিকোয়ারমেন্ট বা যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে সেই ডকুমেন্টগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং ডকুমেন্টগুলো অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই দেখে নেওয়া জরুরি। তো দেখুন এখানে প্রথমে বলা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট। তো মাধ্যমিকের অ্যাডমিট আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে, তার সঙ্গে 2 MB-র মধ্যে হতে হবে এবং PDF ফরম্যাটে হতে হবে। 2 MB-র বেশি বা PDF বাদে অন্য কোনো ফরম্যাটে যদি আপনি আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফাইলটি এখানে সাপোর্ট করবে না। তারপরে 2 নম্বরে এখানে দেখুন বলা হচ্ছে মাধ্যমিকের মার্কশিট। মাধ্যমিকের মার্কশিটও আপনাকে এখানে আপলোড করতে হবে, সেটিও 2 MB-র মধ্যে এবং PDF ফাইলে। তারপরে এখানে 3 নম্বরে বলা হয়েছে copy of Aadhaar card PDF only, তার মানে আপনার আধার কার্ডের একটি কপিও কিন্তু এখানে আপলোড করতে হবে। তবে আধার কার্ডের ক্ষেত্রে আধার কার্ডে কিন্তু দুইটি পেজ থাকে, একটা হচ্ছে সামনে একটি হচ্ছে পেছন। তো এই দুই পিঠই কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপরে এখানে বলা রয়েছে 4 নম্বরে কপি অফ ভোটার কার্ড। তো ভোটার কার্ডেরও কিন্তু দুই পিঠ থাকে, প্রথম পিঠ এবং ব্যাক পিঠ, মানে দুইটি পিঠই কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপরে এখানে 5 নম্বরে যে ডকুমেন্টের কথা বলা হয়েছে first page of bank passbook, মানে আপনার অ্যাকাউন্টের প্রথম পাতা কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। 6 নম্বরে এখানে বলা হয়েছে copy of SC ST OBC certificate. তো এখানেও একদম পরিষ্কারভাবে বলা হয়েছে 2 MB-র মধ্যে PDF ফাইলে হতে হবে। তার সঙ্গে যদি আপনার SC ST OBC certificate থাকে তবেই কিন্তু আপনাকে এটা আপলোড করতে হবে, যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বাধ্যতামূলক নয়। তারপরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন 7 নম্বরে বলা হয়েছে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, এটি কিন্তু 1 MB valid দেওয়া হয়েছে এবং JPG ও PNG format দেওয়া হয়েছে। এবার পুরাতন কোনো পাসপোর্ট সাইজের ফটো যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু হবে না। রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো আপনাকে এখানে আপলোড করতে হবে, সেটি 1 MB মধ্যে জেপিজি পিএনজি ফরম্যাটে। তারপরে এখানে দেখুন 8 নম্বরে কি বলা হয়েছে, 8 নম্বরে এখানে বলা হয়েছে সিগনেচার অফ the applicant, মানে অ্যাপ্লিকেন্টের একটি সিগনেচার এখানে কিন্তু আপনাকে আপলোড করতে হবে, আর এটি 1 MB মধ্যে জেপিজি ও পিএনজি ফরম্যাটে। তারপরে এখানে আপনারা একদম শেষের যে অপশন সেটি দেখতে পেয়ে যাবেন, a valid mobile number is require, a OTP secret pin shall be send to the provide mobile number. তো এখানে একদম পরিষ্কারভাবে বলা হচ্ছে যে একটি ভ্যালিড মোবাইল নম্বর প্রয়োজন হবে যে মোবাইলে রিচার্জ রয়েছে। রিচার্জ যদি আপনার মোবাইলে না থাকে সেক্ষেত্রে কিন্তু সেই মোবাইলটি এখানে প্রযোজ্য হবে না, কারণ ওটিপির মাধ্যমে কিন্তু এখানে ভেরিফিকেশন করা হবে। তো এবার চলুন অনলাইন পদ্ধতি দেখে নেওয়া যাক। অনলাইন পদ্ধতি আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন ডাউনলোড সিস্টেম গাইডলাইন। এখান থেকে আপনারা যে সিস্টেমের গাইডলাইন রয়েছে, গাইড রয়েছে সেটি আপনারা দেখতে পেয়ে যাবেন, মানে অ্যাপ্লাই আপনারা অনলাইনে কীভাবে করবেন তার গাইড কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাপ্লাই অনলাইন, তারপরে অপশন দেওয়া হয়েছে চেক স্ট্যাটাস। তো আপনারা কি করবেন, আপনারা এখানে সরাসরি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে আপনার সামনে নতুন আরও একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট লগইন। অ্যাপ্লিকেন্ট লগইন এর আন্ডারে আপনারা পেয়ে যাবেন এন্টার মোবাইল নম্বর। তো এখানে আপনি একটি ভ্যালিড মোবাইল নম্বর ইনপুট করে দেবেন। মোবাইল নম্বর ইনপুট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন একটি ক্যাপচার কোড দেওয়া রয়েছে, সেটি সেম টু সেম দেখে দেখে আপনারা এখানে বসাবেন এবং গেট ওটিপি বা সিক্রেট পিন এখানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে, new secret pin is send to your registered mobile number. তো আপনার মোবাইলে অলরেডি ওটিপি পাঠানো হয়েছে। তো এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরেই আপনার কাছে কিন্তু এখানে ওটিপি ইনপুট করার যে জায়গা সেটি দিয়ে দেওয়া হবে। এবার আপনি যে মোবাইল নম্বরটি ইনপুট করেছেন সেই মোবাইলে ওটিপি যাবে, ওটিপি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তবে এখানে আরও একটি জিনিস মনে রাখবেন, যদি কোনো কারণবশত আপনার মোবাইলে ওটিপি না যায় বা সিক্রেট পিন না যায়, সেক্ষেত্রে আপনারা নিচে একটু অপশন পেয়ে যাবেন রিসেন্ট সিক্রেট পিন। তো আপনারা এখানে ক্লিক করে পুনরায় ওটিপিটি নিতে পারবেন আপনার মোবাইলে। তো এবার ওটিপি দিয়ে আপনারা যখনই পোর্টালে লগ ইন হয়ে যাবেন তারপরেই কিন্তু আপনার সামনে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি তিনটি প্রোগ্রেসে কাজ করবে বা তিনটি প্রসেসিং চলবে। তার মধ্যে এখানে প্রথম যে প্রসেস মানে বেসিক ডিটেলস, এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন আপনি যে মোবাইল নম্বর দিয়ে এখানে লগ ইন হয়েছেন সেই মোবাইল নম্বরটি এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানে আধার নম্বরটি আপনাকে কিন্তু ইনপুট করতে হবে। আধার নম্বরটি ইনপুট করার পরে এবার এখানে অ্যাপ্লিকেন্টের যে নাম সেটি কিন্তু ইনপুট করতে হবে। তবে অ্যাপ্লিকেন্টের নাম এখানে আপনি কোনটি ইনপুট করবেন, অ্যাডমিট কার্ডে অর্থাৎ মার্কশিট বা অ্যাডমিটে যে নাম রয়েছে সেম টু সেম সেই নামটি আপনারা এখানে ইনপুট করে দেবেন বা লিখে দেবেন। এরপরে এখানে যে মোবাইল নম্বর মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরটি লিখে দিতে হবে। এরপরে এখানে যে ইমেল আইডি সেটি আপনারা চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন। এরপরে আপনাকে এখানে আপনার বা অ্যাপ্লিকেন্টের যে ডেট অফ বার্থডে সেটি ইনপুট করতে হবে। ইনপুট করার পরেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন যে আপনি যে ডেট অফ বার্থ দিয়েছেন সেটার অনুযায়ী আপনার বয়স কত সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এরপরে এখানে ফাদার্সের নামটি ইনপুট করতে হবে, তারপরে এখানে মায়ের নাম অর্থাৎ মাদার নাম আপনাকে এখানে ইনপুট করতে হবে। এরপরে স্পাউস অর্থাৎ যদি অ্যাপ্লিকেন্ট কোনো পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে তিনার ওয়াইফের নাম দেবেন যদি বিবাহিত হন, আর যদি অ্যাপ্লিকেন্ট কোনো মহিলা হয়ে থাকে সেক্ষেত্রে তিনার হাজব্যান্ডের নাম এখানে উল্লেখ করবেন বা লিখে দেবেন। এরপরে এখান থেকে যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিতে সিলেক্ট করতে হবে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি যেটা হবে আপনার ক্ষেত্রে সেটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করে নেবার পরে এবার ম্যারিটাল স্ট্যাটাস আপনাকে এখানে লিখতে হবে। তো এখানে আপনি আনম্যারিড, উইন্ডো, ম্যারিড নাকি সেপারেট যেটা হবে আপনার ক্ষেত্রে সেটি আপনি এখানে টিকচিহ্ন দিয়ে দেবেন। টিকচিহ্ন দিয়ে দেওয়ার পরে এবার কন্ট্যাক্ট ডিটেলস, তো এখানে আপনার যে বাড়ির নম্বর সেটি লিখতে হবে। এবার এই বাড়ির নম্বর আপনারা কোথায় পাবেন? আপনাদের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টে কিন্তু আপনি আপনার বাড়ির নম্বরটি পেয়ে যাবেন। তো সেই বাড়ির নম্বরটি এখানে উল্লেখ করবেন। এরপরে আপনার ভিলেজে বা টাউন বা সিটির যে নাম হবে সেটি আপনারা এখানে ইনপুট করবেন। পোস্ট অফিসের নাম আপনারা এখানে ইনপুট করবেন, ডিস্ট্রিক্টের নাম আপনারা এখানে ইনপুট করে দেবেন বা এই ড্রপডাউন মেনু থেকে আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করে নেবেন। এরপরে এরিয়া, ব্লক না মিউনিসিপ্যালিটি সেটি আপনাকে সিলেক্ট করতে হবে, ব্লক হলে ব্লক, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি। এরপরে ব্লক বা মিউনিসিপ্যালিটির যে নাম সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশনের নামটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে আপনারা জিপি বা ওয়ার্ড, অর্থাৎ আপনার যদি গ্রামাঞ্চল হয় তাহলে আপনারা এখান থেকে গ্রাম পঞ্চায়েতের যে নাম সেটি সিলেক্ট করবেন। যদি জিপি বাদ দিয়ে যদি আপনাদের মিউনিসিপ্যালিটি এরিয়া হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের যে ওয়ার্ড নম্বর সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে আপনার যে পিনকোড সেটি ইনপুট করে দেবেন। পিনকোড ইনপুট করে দেওয়ার পরে স্টেট এটি কিন্তু সিলেক্ট হয়েই থাকবে, আপনাকে ম্যানুয়াল সিলেক্ট করতে দেওয়া হবে না। এবারে এরপরে আপনাকে কিন্তু আপনার যে এডুকেশন তার ডিটেলস দিতে হবে। তো এখানে ফার্স্ট আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে, ড্রপডাউন মেনু থেকে বোর্ড সিলেক্ট করে নেওয়ার পর আপনার যে রোল সেটি আপনাকে এখানে লিখতে হবে, আপনার যে নম্বর সেটি এখানে লিখতে হবে। এরপরে কত সালে আপনি এই এক্সামটি পাশ করেছেন সেই সালটিও কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। এবার এরপরে কিন্তু ব্যাংক ডিটেলস আধার লিঙ্কেড, মানে এমন একটি ব্যাংকের ডিটেলস আপনাকে দিতে হবে যেটি আধার লিঙ্ক বা আধার ডিবিটি লিঙ্ক রয়েছে। তো এখানে প্রথমে আপনাকে আপনার যে ব্যাংকের নাম সেটি লিখতে হবে, তারপরে আপনার যে ব্রাঞ্চের নাম সেটি এখানে লিখতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি এখানে লিখতে হবে এবং আইএফএসসি কোড সেটি আপনারা এখানে লিখে দেবেন। আইএফএসসি কোড এখানে দিয়ে দেওয়ার পরে এবার এখানে দেখুন বলা হচ্ছে আপনি গভর্নমেন্টের আর অন্য কোনো স্কিম বা প্রকল্পের সুবিধা পান কিনা, যেমন কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পের সুবিধা পালে কিন্তু আপনি এই প্রকল্পটির সুবিধা পাবেন না। তো যদি আপনার ক্ষেত্রে হ্যাঁ হয় তাহলে হ্যাঁতে ক্লিক করে এখানে সেই প্রকল্পের নামগুলো লিখবেন, আর যদি না হয় সেক্ষেত্রে আপনারা নোতে ক্লিক করবেন এবং সেভ অ্যান্ড বেসিক ডিটেলসে ক্লিক করবেন। সেভ বেসিক ডিটেলসে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন আপনাদের কিন্তু দুটো স্টেপ কমপ্লিট হয়ে যাবে, মানে বেসিক ডিটেলস সেটি কমপ্লিট। এবার আপনাকে কিন্তু ডকুমেন্ট রিকোয়ারমেন্ট মানে এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে দেখুন 1 নম্বরে মাধ্যমিকের যে সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড সেটি আপনাকে দিতে বলছে। তো চুজ ফাইলে ক্লিক করে আপনি আপনার অ্যাডমিট কার্ড বা অ্যাপ্লিকেন্টের যে অ্যাডমিট কার্ড সেটি এখানে আপলোড করবেন। মার্কশিট যেটি সেটিও আপনারা এখানে আপলোড করবেন। তারপরে এখানে কপি অফ আধার কার্ড এটিও আপলোড করে দেবেন চুজ ফাইলে ক্লিক করে। এরপরে কপি অফ ভোটার কার্ড এটিও কিন্তু অ্যাপ্লিকেন্টের এখানে আপলোড করতে হবে। এরপরে ফার্স্ট পেজ অফ পাসবুক মানে আপনার ব্যাংকের যে প্রথম পাতা সেটি আপনারা চুজ ফাইলে ক্লিক করে এখানে আপলোড করবেন। এরপরে এখানে দেখুন copy of SC ST OBC certificate, এটির পাশে কিন্তু আপনারা লাল চিহ্নটি দেখতে পাচ্ছেন না, এখানে যে লাল স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেটি কিন্তু এখানে নেই। তার মানে এটি কিন্তু বাধ্যতামূলক নয়, যদি আপনার থাকে তবেই আপনার জন্য বাধ্যতামূলক, আর যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু এটি বাধ্যতামূলক নয়। তো যদি আপনার কাছে থাকে তাহলে আপনারা চুজ ফাইলে ক্লিক করে এখানে আপনি আপনার এসসি এসটি ওবিসি সার্টিফিকেটটি আপলোড করে দেবেন। এরপরে এখানে দেখুন বলা হচ্ছে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, তো এখানে অ্যাপ্লিকেন্টের যে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো সেটি কিন্তু আপলোড করতে হবে। এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন। এরপরে সিগনেচার অফ the applicant, এবার অ্যাপ্লিকেন্টের একটি সিগনেচার আপনাকে এই চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিতে হবে। এগুলো আপলোড হয়ে যাবার পরেই আপনি যখনই এখানে সমস্ত ইনফরমেশন দিয়ে দেবেন, তারপরে সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করে দেবেন, তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন সেভ ডকুমেন্ট। তো আপনারা এই সেভ ডকুমেন্টে ক্লিক করবেন। সেভ ডকুমেন্টে ক্লিক করার আগে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে যদি আপনার মনে হয় যে না আপনি কোনো ইনফরমেশন ভুল দিয়েছেন, তাহলে আপনারা এখানে ব্যাক অপশানে ক্লিক করে কিন্তু পুনরায় আগের ওই ফর্মটি ফিল আপ করতে পারবেন। আর যদি সমস্ত কিছু সঠিক থাকে তাহলে আপনারা সেভ ডকুমেন্টে ক্লিক করবেন। এবার সেভ ডকুমেন্টে ক্লিক করার পরেই কিন্তু আপনার কাছে 3 নম্বর যে স্টেপ সেটি চলে আসবে। এবার এখানে একটি ডিক্লারেশন ফর্ম রয়েছে, আপনারা এখানে টিক চিহ্নটি দিয়ে দেবেন, মানে এই ডিক্লারেশনটি আপনি অ্যাকসেপ্ট করছেন সেটি এখানে টিক চিহ্নটি দিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। ফাইনাল সাবমিটে ক্লিক করার পরে আপনার সামনে নতুন আরও একটি পেজ চলে আসবে, অর্থাৎ আপনি যখনই ফাইনাল সাবমিট করে দেবেন তারপরেই কিন্তু আপনাকে এখানে একটি মেসেজ দেওয়া হবে, your application form has been submitted successful, your application ID. আপনাকে এখানে একটি অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেওয়া হবে। এবার এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবেন, ডাউনলোড এর লিঙ্ক এখানে দিয়ে দেওয়া থাকবে, তো আপনারা এখানে ডাউনলোড করে নেবেন। তো এবার আপনার অ্যাপ্লিকেশন তো সাবমিট হয়ে গেল। অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবার পরে এবার আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন যে আপনার নামটি অ্যাপ্রুভড হয়েছে কিনা, তার জন্য এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন চেক স্ট্যাটাস। তো আপনারা এই চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পুনরায় আপনাকে কিন্তু এই পোর্টালে লগ ইন হতে হবে। লগ ইন হবার পরেই কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। আর এখানে আমি আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, আপনারা যখনই মোবাইল নম্বর ইনপুট করে ক্যাপচার কোড দিয়ে গেট ওটিপিতে ক্লিক করছেন, তো নতুন রেজিস্ট্রেশন করুন বা নতুন অ্যাপ্লাই করুন বা স্ট্যাটাস চেক করুন, দুটোর ক্ষেত্রেই একই হবে। মানে নতুন আপনারা অ্যাপ্লাই করার সময় যখনই গেট ওটিপিতে ক্লিক করছেন তখন কিন্তু ওটিপি যাচ্ছে না মোবাইলে, অর্থাৎ পোর্টালটি যেহেতু সবেমাত্রই লঞ্চ হয়েছে সেই কারণে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন। পোর্টালটি সঠিকভাবে কাজ হতে দু একদিন সময় লাগবে, তো দু একদিন আপনারা অপেক্ষা করুন, তারপরে দু একদিন পর থেকেই কিন্তু আপনারা এই পোর্টালে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন বা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেহেতু এখন কমন কিছু প্রবলেম রয়েছে, কারণ পোর্টালটি সবেমাত্র লঞ্চ হয়েছে, তাই দু একদিন অপেক্ষা করে আপনারা অ্যাপ্লিকেশনটি করবেন। এবার স্ট্যাটাস চেক করার জন্য সেম ওই যে মোবাইল নম্বর দিয়ে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন সেই মোবাইল নম্বর এখানে বসাবেন। এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি সেম টু সেম দেখে এখানে বসে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলেই ওটিপি দিয়ে ভেরিফিকেশন করলেই কিন্তু আপনার যে স্ট্যাটাস সেটি কিন্তু দেখিয়ে দেবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আজকের এই ভিডিও আপনাদেরকে দেখানোর ছিল যে আপনারা কিভাবে বাংলার যুবসাথী নতুন প্রকল্পে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের মধ্যে এই প্রকল্প নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটিও কমেন্ট করে জানাবেন। এছাড়া পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও অল করে রাখবেন। তার সঙ্গে যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। আর ছোটখাটো নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। এছাড়াও আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।